হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো বিকালে স্ন্যাক্স হিসেবে বা বাচ্চাদের টিফিনে দারুণ কিন্তু একটা মজাদার নাস্তা। তো আশা করছি আজকে রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে পুরটা রান্না করে নেব, সেজন্য আমি একটা গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিলাম। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি মোটা করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি মুরগির মাংস নিয়েছি। মাংসটাকে আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন আমি কেটে রাখা মাংসটা দিয়ে দিব। আমি গাজর কুচি দিব, তো এটা আমার ফ্রোজেন করা দিয়ে দিলাম। আপনারা চাইলে ফ্রেশটাও দিতে পারেন। এখানে আমি আদা রসুন মিলে হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম। এখানে আমি স্বাদ মতো লবণ দিলাম, লাল মরিচের গুঁড়া দিলাম হাফ চামচ। এখানে আমি দুটা মিডিয়াম সাইজের আলু ম্যাশ করে নিয়েছি, দিয়ে দিলাম। চাইলে কিন্তু এখানে যে কোনো সবজিও ব্যবহার করতে পারেন। তো আমি এখন ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমি দুইটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। ঝালটা আপনারা যেমন পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। তো সুন্দর একটা টেস্ট আনার জন্য এখানে আমি এক চামচ পরিমাণে টমেটো সস দিয়ে দিব। এখানে আমি সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো গোলমরিচের গুঁড়োটা দিয়ে আমি ভালোভাবে আবারও মিশিয়ে নেব। এখানে আমি লাস্ট মুহূর্তে ধনিয়া পাতা দিয়ে দিব। তো ধনিয়া পাতাটা দিয়ে আমি নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিব। আমার কিন্তু পুরটা একদম রেডি। তো বন্ধুরা, এখানে আমি পুরটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি দু পিস পাউরুটি নিয়েছি। তো আমি পাউরুটিগুলোকে ছোটো ছোটো করে ছিঁড়ে দেব। তো এখন আমি ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। ভালোভাবে আমি মেখে নিয়েছি আর হাতে আমি তেল মেখে নিয়েছি। তো এখন আমি হাতের মধ্যে নিয়ে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে চপের মতো শেপ দেব। এই নাস্তাগুলো খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায় আমরা কিন্তু এরকম একটা স্ন্যাক্স রাখতে পারি। তো এটা কিন্তু দারুণ হয়ে থাকে। তো আমার কিন্তু একটা বানানো হয়ে গেছে। তো এইভাবেই আমি সবগুলো বানিয়ে নিব। তো বন্ধুরা, এখানে আমি একইভাবে সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কিন্তু সেবও দিতে পারেন। তো এখানে লাগছে আমার একটা ডিম। এখানে আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি আর এখানে আমি কিছু ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। তো একটা নাস্তা নিয়ে আমি ডিমের মধ্যে চুবিয়ে নিব। তো আমার কিন্তু একটা রেডি হয়ে গেল। তো এইভাবেই আমি সবগুলো করে নেব। তো বন্ধুরা, একইভাবে আমি সবগুলো নাস্তা কোটিং করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি তেল বসিয়ে দিয়েছি গরম। তেল আমার গরম হয়ে গেছে। তো একটা নাস্তা আমি ছেড়ে দেবো এখন। বিসমিল্লাহ।
তো বন্ধুরা, আমার কিন্তু নাস্তাগুলোতে সুন্দর একটা কালার চলে আসছে। তো আমি এখন উল্টিয়ে দিব। তো আমার কিন্তু নাস্তাগুলো সুন্দর একটা কালার চলে আসছে, এখন আমি তুলে নিব। বন্ধুরা, আশা করছি আজকের এই নাস্তার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর একবার হলেও আপনারা এইভাবে বানিয়ে খাবেন। সামান্য পরিমাণে চিকেন দিয়ে আমরা কিন্তু সুন্দর এরকম একটা নাস্তা বানাতে পারি। এটা কিন্তু বাচ্চাদের টিফিনে বিকালে স্ন্যাক্স হিসেবেও আমরা কিন্তু খেতে পারি। আর আমি সস দিয়ে পরিবেশন করলাম। তো আপনাদের ভালো লাগলে আমার সার্থকতা। তো একবার হলেও আপনারা এইভাবে বানিয়ে খাবেন। তো এটা কতটা লোভনীয় হয়েছে আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। আর বাচ্চারা কিন্তু এ ধরনের নাস্তা খুবই পছন্দ করে। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।